লেজেন্ডারি শাটল ট্রেন, যেটার কথা অনেক শুনেছি কিন্তু কখনো ওঠা হয় নাই, এবার উঠলাম।
Head north.
এটাতে করে চিটাগং ইউনিভার্সিটিতে যেতে হয় চিটাগাং শহর থেকে। জুলাইয়ের গ্রাফিতি ষোলশহর স্টেশনেও আছে। এখানে আসলে ওয়েট করতে হয় Chittagong University শাটল ট্রেনের জন্য। ষোলশহর থেকে ছেড়ে যাচ্ছে শাটল ট্রেন।
Head north.
চলে এলাম Chittagong University স্টেশনে। ট্রেনটা এখানে অনেকক্ষণ থেমে আছে। সকালে ট্রেন ধরবো দেখে কিছুই খাই নাই, তাই ইউনিভার্সিটির ক্যাম্পাসে এসে ডিম, ডাল আর ভুনা খিচুড়ি খেলাম। খাওয়া দাওয়া শেষ, এখন ইউনিভার্সিটি এক্সপ্লোর করার পালা। বিশাল বড় একটা ইউনিভার্সিটি, এটা হেঁটে হেঁটে আসলে শেষ করা যাবে না, তাই 2 ঘন্টার জন্য একটা অটো নিতে হবে পুরো ভার্সিটি ঘুরতে। শুরুতেই অটো মামা আমাদেরকে ফরেস্ট্রি department ঘোরাতে নিয়ে যাচ্ছে।
Head east, then continue straight. Continue straight, then turn right.
University ঘুরে
Turn right, then make a U-turn.
আসছি আর কি। এটার কথা সবাই বলতেছিল যে এটা সবার আগে শুরু করতে।
Head east.
Chittagong শহরের চেয়ে আমার কাছে মনে হয়
Turn left, then make a U-turn.
Chittagong ইউনিভার্সিটির রিমার্কেবল জিনিস হচ্ছে এখানে পাহাড় আছে, যেটা কোনো ইউনিভার্সিটিতে নাই।
বাহ, দুইটা পাহাড়ের মাঝখানে রাস্তা, বেশ সুন্দর।
বেশ সুন্দর ইউনিভার্সিটি।
প্রীতিলতা হল না? প্রীতিলতা হল আছো? আমরা প্রীতিলতার সামনে আছি, বুঝছো?
চিটাগং ইউনিভার্সিটির এই সময়টাতে আসলে ছুটি চলছে, তাই স্টুডেন্টরা এই শহীদ মিনার চত্বরেও আশেপাশে নেই। কোলাহল মুক্ত একটা ইউনিভার্সিটি দেখতে পেলাম। অটোতে করে একের পর এক ডিপার্টমেন্ট দেখে যাচ্ছি, অনেকগুলোর নাম এখনো মনেও নেই কি department ছিল।
Sharp left toward Chittagong University Road, then slight right onto Chittagong University Road.
এখন যাচ্ছি চিটাগংয়ের বিখ্যাত মেরিন সায়েন্স ডিপার্টমেন্টে। ইউনিভার্সিটি অফ থাকায় ভেতরে ঢুকতে পারলাম না অবশ্য।
জানলে আবার কি লেগে তখন রাগ উঠে, জানা সত্ত্বেও আবার কেন জিজ্ঞেস?
চিটাগং ইউনিভার্সিটির নতুন কলা বিল্ডিং এগুলা, আর পেছন দিকে অনেকগুলো পাহাড় টাহাড় আছে। ওই পাহাড়ের মধ্যে ঝর্ণা টর্ণা আছে এবং ওই ঝর্ণা একটু একটা মিথ আছে যে ওই ঝর্ণাতে গেলে নাকি স্টুডেন্ট বা যে কোনো মানুষ হারা যায়, ফিরে আসে না আর। এই জন্য ঝর্ণাটা এখন বন্ধ। চিটাগং ইউনিভার্সিটির স্পোর্টস ডিপার্টমেন্ট এটা, পেছনে বিশাল খেলার মাঠ। আর কোনো ইউনিভার্সিটিতে এত বড় স্পোর্টস ডিপার্টমেন্ট আছে বলে আমার আসলে জানা নেই।
Head west, then turn right.
দেখতে দেখতে 2 ঘন্টা শেষ। এখন চিটাগং শহরে যেতে হবে, শহর থেকে ঢাকায় ব্যাক করব।
আমরা প্রীতিলতার সামনে আছি।